নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। স্ত্রীকে দ্রুত উত্তেজিত করার কৌশলগুলো আজকের দিনের অনেক স্বামী জানেন না। তারা এও জানেন না কিভাবে স্ত্রীকে আদর করতে হয়। মেয়েদের যখন যৌন উত্তেজনা শুরু হয়, পুরুষের তখন সেক্স উত্তেজনা শেষ হয়ে যায়। ফলে তারা যৌন সুখ থেকে বঞ্চিত হন। একজন নারীর জন্য চরম বিরক্তির কারণ হচ্ছে সহবাসে তার তৃপ্তি না হওয়া। অনেক পুরুষই তার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দেওয়াকে দেওয়ার পূর্বে তার বীর্যপাত হয়ে যায়, যার কারণে স্ত্রী তার যৌন উত্তেজনায় ছটফট করতে থাকে এবং অপূর্ণ তৃপ্তি ভোগ তৃপ্তিবোধ থেকে যায়, যার কারণে তাদের মন মেজাজ বিগড়ে যায়। তাই স্বামীর সাথে অনেক সময় ভালো আচরণ করেন না, যার ফলে সংসারে অশান্তি নেমে আসে। স্ত্রীও পরপুরুষের প্রতি আকৃষ্ট হয়, তাই পরপুরুষকে দিয়েই নিজেকে পরিতৃপ্ত করতে আগ্রহী হয়ে পরকীয়ায় লিপ্ত হয়। প্রত্যেক নারী তাই প্রত্যেক স্বামীর উচিত নিজের স্ত্রীকে পরিপূর্ণ সুখ দেওয়ার চেষ্টা করা। অনেক পুরুষই পর্যাপ্ত যৌন জ্ঞানের অভাবে স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারে না। আজকের আলোচনায় নিজের যৌন দুর্বলতা থাকার পরও কিভাবে নারীকে অধিক তৃপ্তি দেওয়া যাবে তা জানাতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন না তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। স্ত্রীকে দ্রুত যৌন উত্তেজনা জাগানোর উপায়সমূহ।
যৌন মিলন শুরু করার আগে স্ত্রীকে ভালোভাবে উত্তেজিত করার মাধ্যমে স্ত্রীকে পূর্ণ তৃপ্তি দেওয়া যায়। তাই যৌন মিলন শুরু করার পূর্বে স্ত্রীকে ভালোভাবে উত্তেজিত করে নেবেন। কিছু কলা কৌশল প্রয়োগের মাধ্যমে স্ত্রীকে দ্রুত উত্তেজিত করা যায়। আসুন এখন স্ত্রীকে দ্রুত উত্তেজিত করার নিয়ম ও কৌশলগুলো জেনে নেই। এক, স্পর্শকাতর স্থানে যেমন গাল, ঠোঁট, কান, গলায় ঘন ঘন চুম্বন করুন। আপনার নিঃশ্বাসের শব্দ যেন তার কানে শোনা যায়। দুই, আপনার সঙ্গিনীর উরুতে ঘর্ষণ করুন। তিন, সঙ্গমের পূর্বে ফোর প্লে এবং স্পর্শকাতর অঙ্গে ও যৌনাঙ্গে কামাদ্রিতে আলতোভাবে আদর করুন। চার, যৌনাঙ্গে মর্দনের ফলে নারী দ্রুত উত্তেজিত হয়। পাঁচ, নারীর দেহের স্পর্শকাতর অঙ্গগুলি মর্দন করুন। ছয়, যোনিতে আঙ্গুল প্রবেশ করিয়ে ঘর্ষণ করুন। সাত, যোনি দুই ঠোঁটে আঙ্গুল দিয়ে আস্তে আস্তে ঘর্ষণ করুন। আট, ভগাঙ্কুর ঘর্ষণ করুন। যোনি মুখের প্রবেশ মুখের উপর দিকে বোটার মতো একটি স্থান পাবেন, ওটাতে ঘর্ষণ করলে নারীদের যৌন উত্তেজনা দ্রুত বৃদ্ধি পায়। একটা কথা মাথায় রাখবেন, যৌন মিলনের শুরুতে স্ত্রীর যোনির দিকে মনোযোগী না হয়ে মনোযোগী হবেন না। প্রথমে উপর দিক থেকে স্ত্রীর দেহের কাম উত্তেজনা জাগ্রত করুন, তারপর আস্তে আস্তে নিচের দিকে অগ্রসর হবেন। এতে আপনার যৌন মিলনের স্থায়িত্ব কম হলেও স্ত্রীর orgasm দ্রুত হয়ে যাবে এবং আগের চেয়ে যৌন মিলনের অনেক আনন্দ উপভোগ করবে। এখন নারী উত্তেজিত হলে তার মধ্যে কি কি চিহ্ন প্রকাশ পেতে থাকে তা এখন বলছি। নারী উত্তেজিত হয়ে পড়লে এবং কামবিহবল হলে তার দুটি চোখ অর্ধনির্মিলিত ও রক্তবর্ণ ধারণ করে।
জোরে জোরে নিঃশ্বাস পড়তে থাকে। চেহারার মধ্যে উত্তেজনার ভাব স্পষ্ট ফুটে ওঠে। হাত পা শিথিল হয়ে পড়ে, চোখ বুজে থাকতে চায়, তার লজ্জা কমে যায়। পুরুষ তার অঙ্গ স্পর্শ করলে সে তাতে বাধা দেয় না। পুরুষ তার গোপন স্থানে হাত দিলে বা ছাপ দিলে সে তা উপভোগ করে। সব রকম ভয় সংকোচ কাটিয়ে সারাটা দেহই সে পুরুষকে অর্পণ করে। নারীকে যৌন উত্তেজিত করার বিভিন্ন পদ্ধতি রয়েছে। এগুলোর মধ্যেও মাধ্যমেও আপনি দীর্ঘ সময় যৌন মিলন উপভোগ করতে পারবেন। ফিঙ্গার। বেশিরভাগ নারী মিলন পূর্ব ফিঙ্গারিং সরাসরি যৌন মিলনের চেয়ে বেশি তৃপ্তি পেয়ে থাকে। তাই ফিঙ্গারকে ফিঙ্গার প্লেতে অধিক সময় দিন। সরাসরি মিলনে দেরি করা। নারী বিশেষ করে তরুণীরা সাধারণত বেশি বেশি চুমা, ছোঁয়া সহ অন্যান্য আনুষঙ্গিক যৌন উত্তেজক বিষয় একটু বয়স্কদের চেয়ে বেশি কামনা করে। বয়সভেদে চরম উত্তেজনায় পৌঁছাতে কম বেশি সময় নিয়ে থাকে। আপনার সঙ্গীর আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে পেনিট্রেশনের আগে আরও কিছু সুখ আদান প্রদান করুন। নারী তৃপ্তির লক্ষণসমূহ। নারী যৌন তৃপ্তি লাভ করলে তার মধ্যে কি কি লক্ষণ প্রকাশ পায় এইবারে তা আলোচনা করছি। এক, তাদের দেহ নুয়ে পড়ে। দুই, সারাটা দেহে যেন অবসাদ আসে। তিন, দ্রুত হৃদস্পন্দন হতে থাকে। চার, আবেশে চোখ বুজে আসে। পাঁচ, যোনি থেকে কামরস নির্গত হয়। ছয়, নারীর সারা দেহে পুনঃ পুনঃ শিহরণ হতে থাকে। সাত, অনেকে পূর্ণ তৃপ্তির আবেশে অজ্ঞান পর্যন্ত হতে পারে, এমন ঘটনাও দেখা যায়। সাত, ধীরে ধীরে গো বা প্রাণীর অনুরূপ শব্দ বের হতে পারে। নয়, সে পুরুষকে জোর করে বুকে চেপেও ধরে রাখতে পারে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।